বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দক্ষিণ আধারা মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল সাতাশ নভেম্বর রোজ বুধবার, সাতাশ নভেম্বর রোজ বুধবার। স্থান দক্ষিণ আধারা মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা মাঠ প্রাঙ্গণ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান মেহমান হিসাবে তশরিফ আনিবেন পীরে কামেল জনাব আলহাজ হজরত মাওলানা ওয়া মুর্শিদুনা নেহাল আহমেদ আতেকি সাহেব জৌনপুরি। জনাব আলহাজ হজরত মাওলানা ওয়া মুর্শিদুনা নেহাল আহমেদ আতেকি সাহেব জৌনপুরি হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান করবেন। প্রধান মুফাসসির হিসাবে তশরিফ আনিবেন জনাব আলহাজ হজরত মাওলানা শাহজালাল শরীফ। জনাব আলহাজ হজরত মাওলানা শাহজালাল শরীফ, প্রাক্তন ছাত্র, মদিনা ইউনিভার্সিটি ও সাবেক খতিব, সমাজ কল্যাণ মসজিদ, মিরপুর, ঢাকা। উক্ত মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুমধুর কণ্ঠস্বর জনাব মাওলানা হজরত আলী আনসারি সাহেব। জনাব মাওলানা হজরত আলী আনসারি সাহেব, চান্দিনা, কুমিল্লা। আরও আলোচনা রাখবেন জনাব আলহাজ হজরত মাওলানা নজরুল ইসলাম জিহাদি, সিনিয়র শিক্ষক, কালিয়াইশ ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, মতলব দক্ষিণ চাঁদপুর। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ হারুনুর রশিদ পাটোয়ারি, সভাপতি, অত্র মাদ্রাসা। সার্বিক তত্ত্বাবধানে থাকবেন হজরত মাওলানা মোহাম্মদ মিল্লাত হোসেন মুহতামিম, অত্র মাদ্রাসা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ সাতাশ নভেম্বর বুধবারের তাফসিরুল কোরআন মাহফিলে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
মাহফিলে আয়োজন।
আসুন সবাই দলে দলে সাতাশ নভেম্বর বুধবারের তাফসিরুল কোরআন মাহফিলে দক্ষিণ আধারা মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার মাহফিলে যোগ দিন দলে দলে। স্থান দক্ষিণ আধারা মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা মাঠ প্রাঙ্গণ। জনাব আলহাজ হজরত মাওলানা ওয়া মুর্শিদুনা নেহাল আহমেদ আতিকি সাহেবের মাহফিলে।
আলহাজ হজরত মাওলানা শাহজালাল শরীফ সাহেবের কোরআনের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা হজরত আলী আনসারি সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। দক্ষিণ আধারা মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার মাহফিলে সাতাশ নভেম্বর বুধবার আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল। ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় সকল বিভাগে ভর্তি কার্যক্রম চলছে। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।